ও মাই গড, টিকটক কোম্পানিটা কি করলো? এই যে দেখেন, এই যে টিকটক সাপোর্ট, টিকটক সাপোর্ট সরাসরি টিকটক নিজে সাপোর্ট করবে আপনাকে, আর আপনার সাপোর্ট চাইতে হবে না কারো কাছে। দেখেন, বিশ্বাস না হলে এই যে দেখেন টিকটক সাপোর্ট, এই সাপোর্টের মাধ্যমে আপনি আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। এই যে দেখেন, এই যে টিকটক সাপোর্ট, এই টিকটক সাপোর্টটা যদি আপনার এসে থাকে তাহলে আপনি ভিডিওটা কিভাবে ভাইরাল করবেন, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন আপনি কিন্তু কিচ্ছু করতে পারবেন না। আপনারা ভিডিও টেনে টেনে দেখেন, যার জন্য ভিডিও ভাইরাল করতে পারেন না বা বিভিন্ন যে সিক্রেট টিপসগুলো আপনারা অ্যাকসেপ্ট করতে পারেন না বা কাজে লাগাতে পারেন না। আমি আজকে দেখাবো আপনাকে কিভাবে আপনি এই টিকটক ভিডিওটা ভাইরাল করবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। আর আমি আরেকটা কথা বলে নিই, যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, নতুন ইউটিউব চ্যানেল, এই যে দেখেন আপন মিডিয়া চারশো বিশ, এই চ্যানেলে, আমার নাটক চ্যানেলে কিন্তু ইউটিউবের ভিডিওর মধ্যে নাম্বার আছে, আপনি নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমরা এখন দেখাবো এই যে টিকটক সাপোর্ট থেকে কিভাবে আপনি সাপোর্ট পাবেন এবং আপনার ভিডিও ভাইরাল করবেন। আপনি ভিডিওটা স্কিপ করবেন না, সরাসরি টিকটক নিজে আপনার ভিডিও ভাইরাল করবে। আর কোনো কথা না, চলুন ভিডিও শুরু করতেছি। আর যারা অফিসিয়াল সেটআপ করতে চান, মাত্র পনেরোশো টাকায় আপনার আইডি অফিসিয়াল সেটআপ করে দেবো, আপনিও ইনকাম করতে পারবেন। তো এখন এখান থেকে আমরা টিকটক সাপোর্টে ক্লিক করবো। এই যে টিকটক সাপোর্ট, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কি ইন্টারফেস আসতেছে। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের কিন্তু একবারে ডাইরেক্ট টিকটক কোম্পানির সাথে আমরা এখন সেটিং করব। টিকটক ভিডিও ভাইরাল করার জন্য সর্বপ্রথম আমরা কি করব, এই যে আদার্স, এই আদার্সে আমরা ক্লিক করে দেবো। আমরা আদার্সে ক্লিক করে দিলাম। দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আমরা কি করব, how to get reward for watch video, এই যে দেখেন এই যে নিচের অপশনটা, তারপরে আছে কন্টেন্ট ওপেন টিকটক, এই সব অপশনগুলোকে আমরা চালু করে দেবো। তো আমরা প্রথম অপশনে ক্লিক করতেছি, এই যে প্রথম how to update TikTok, আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি কি করবেন, এই যে লাইক বাটন আসছে একটা, এই লাইকে আপনি ক্লিক করে দেবেন। তারপরে দ্বিতীয় অপশনে আবার চাপ দেবেন, আবার এই যে দ্বিতীয় অপশন, দ্বিতীয় অপশনে চাপ দিয়ে আবার এখান থেকে যে লাইক বাটন আসবে, লাইক বাটনে আপনি ক্লিক করে দেবেন। আমরা লাইক বাটনে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আসছে দেখেন go to settings and privacy. এখন আমরা এই সেটিংসে ক্লিক করে দেব, ঠিক আছে। আমরা সেটিংসে চলে গেলাম। এই যে সেটিংসে চলে আসছি, এখান থেকে আপনি কিছু সিক্রেট কাজ করবেন। সেটা হলো কি, ভিডিও আপলোড করার আগে, ভিডিও আপলোড করার আগে এই যে রিপোর্ট এ প্রবলেম, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট গ্রো, এই যে দুই নম্বর অপশনে অ্যাকাউন্ট গ্রোতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট গ্রোতে ক্লিক করার পরে এখানে মেইন সিক্রেট বিষয়, আপনি কিন্তু ভিডিও স্কিপ করে চলে গেলে কিচ্ছু পাবেন না। এখান থেকে যে নোতে ক্লিক করে দেবেন, আমরা নোতে ক্লিক করে দিলাম। আবার ব্যাগে আসবো, ব্যাগে এসে এই যে এখান থেকে আবার আছে রিপোর্ট, এই সাপোর্ট, এই যে এই সাপোর্টে ক্লিক করে দেবেন। বিশ্বাস করেন ভাই, ভিডিও ভাইরাল হবে, আর আপনাকে কোনো টেনশন করতে হবে না, আপনার ভিডিও মনে করেন ভাইরাল। আপনারা কি করেন, ভিডিও টেনে টেনে দেখেন, যার জন্য আপনি ভিডিও ভাইরাল করতে পারেন না। আর লাস্টে কিন্তু আমি আমার নাম্বার দিয়ে দেবো, যারা আমার সাথে যোগাযোগ করতে চান সেই নাম্বার দিয়ে দেবো, নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে পারেন না এখন পর্যন্ত, তারাও আজকের এই ভিডিও থেকে যোগাযোগ করতে পারবেন, কারণ আমার ভিডিও শেষে আপনাকে নাম্বার দিয়ে দেবো। আর যারা আইডি অফিসিয়াল করতে চান, মাত্র পনেরোশো টাকা যদি খরচ করেন আইডি অফিসিয়াল সেট আপ করে দেবো, আপনি ইনকাম করতে পারবেন। এই যে এখান থেকে আমরা এই যে হেল্প সেন্টার, এই হেল্প সেন্টারে আমরা ক্লিক করে দেবো। হেল্প সেন্টারে ক্লিক করে দিলাম। হেল্প সেন্টারে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা পেজ আসছে। আমরা এখান থেকে এই যে ফর you, দেখেন ফর you লেখা আছে, এই ফর ইউতে ক্লিক করতে হবে। ফর ইউতে ক্লিক করার পরে এই যে এন্টারপেজটা আসছে, এটাকে সোজা টেনে উপরে উঠাবেন। উপরে উঠানোর পরে যে নিচে দেখেন লেখা আছে নো, আমরা নোতে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে ব্যাগে যাব। দেখেন এই সিস্টেমে আপনি কি করবেন, ভিডিও আপলোড দেওয়ার আগে এই কাজগুলো করবেন, তাহলে আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। এখন এখান থেকে আমরা তিন নাম্বার অপশনে ক্লিক করব। এই যে তিন নাম্বার, আমরা এই যে এক দুই, এই দুইটার কাজ কিন্তু শেষ। এখন দেব তিন নাম্বার অপশনে ক্লিক করব। তিন নাম্বার অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আরেকটা অপশন চলে আসছে আমাদের। দেখেন এই যে এখান থেকে আমরা সিলেক্ট ইউজ টাইপ, এখানে টাইপে ক্লিক করে দেবো। এখান থেকে দেখেন এই যে লেখা আছে আদার্স, এই যে আদার্স, হ্যাঁ আমরা আদার্সে ক্লিক করব। আদার্সে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি আপনার টিকটক আইডির একটা স্ক্রিনশট এখানে দিয়ে দেবেন, ব্যাস দিয়ে সাবমিট করে দেবেন, আর কোনো কাজ নেই, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকে আপনাকে আরেকটা সেটিং দেখাবো, সেটা হলো এই যে দেখেন আমরা এখানে ক্লিক করে দেই। ক্লিক করে দেওয়ার পরে যে ইন্টারফেসটা আসছে, এখান থেকে আমরা এই যে একটা অপশন আছে লাস্ট, এই যে how to get watch for video, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। এখান থেকে আপনি কি করবেন, এই যে আবারও এই লাইক বাটন, এই লাইক বাটনে আপনি ক্লিক করে দেবেন। আমরা লাইক বাটনে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে আর কোনো কাজ করতে হবে না, এটাই হলো আপনার কাজ। এই অপশন যদি আপনার এসে থাকে তাহলে আপনার ভিডিও ভাইরাল। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, এই যে আমার ইউটিউব চ্যানেল আপন মিডিয়া চারশো বিশ, এই চ্যানেলে যান। এই চ্যানেলে গেলে আপনি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নাম্বার পেয়ে যাবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।